হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন একটা মেডিকেল এমার্জেন্সি। আমেরিকার মতো জায়গায় একটা গবেষণা আছে যে হসপিটালে পৌঁছানোর আগে বিশ পার্সেন্ট রোগী মারা যাবে। সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট, কিছুদিন আগে আমরা আমাদের একজন এলিট ক্লাস অ্যাথলেট দেশে বরেণ্য তামিম ইকবাল সাহেবকে দেখলাম যে উনি হার্ট অ্যাটাকের পরেই কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে হসপিটালের যেতে যেতেই কিন্তু ওনার অবস্থা খারাপ এবং মিরাকালভাবে কিন্তু উনি বেঁচে গিয়েছে। এই অ্যাটাক থেকে কিন্তু আমরা অনেক শিক্ষা পাই। ওনার যেটা রিস্ক ফ্যাক্টর ছিল, স্মোকার একটা রিস্ক ফ্যাক্টর ছিল স্মোকিং, এবং ওনার ফ্যামিলি হিস্ট্রি ছিল। আমি একটা ভিডিওতে জানতে পেরেছি যে ওনার বাবা কিন্তু ওনার বয়স যখন তেরো বছর তখন কিন্তু ওনার বাবার বাইপাস হয়। সো যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, যাদের স্মোকার, যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, যারা মেন্টাল স্ট্রেসে বেশি ভোগেন, যারা বিভিন্ন নেশায় আসক্তি আছে, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। হার্ট অ্যাটাক হলে প্রাইমারি যে সিমটমটা হয়, বুকের মাঝখানে চেপে আসে, মনে হচ্ছে একদম আমি এখন কলাপস করে যাব, সাথে ঘামতে থাকবে এবং রোগের অবস্থা ক্রমাগতভাবে খারাপ হতে থাকে। তো হার্ট অ্যাটাক হলে প্রাথমিক অবস্থায় যেটা করতে হবে, যত দ্রুত সম্ভব নিকটস্থ হসপিটালে নিয়ে যেতে হবে। এরপরেই কিন্তু ডক্টররা ওনাকে অ্যাসেস করে ইসিজি করুক, ট্রোপোনিন করুক, ব্লাডের যে মার্কারগুলো আছে বা ইকো করুক, উনি ট্রিটমেন্ট দিয়ে যদি ওই হসপিটালটা সিসিইউ ফ্যাসিলিটি থাকে বা প্রাইমারি পিসিআই করার মতো যদি সেন্টার হয়, হার্ট অ্যাটাকের জানি সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে যে রক্তনালী ব্লক মানেই হার্ট অ্যাটাক হওয়া, সেই ব্লকটা ছুটাই দেওয়া, মানে অ্যানজিওগ্রাম করে যে ব্লকটা আছে সেইখানে আমরা যদি দেখে রিং পরাই দিই তাহলে কিন্তু ওনার হার্টে ব্লকটা ছুটে গেল, উনি একদম আগের মতো রিল্যাক্স হয়ে যাবে, বুকে ব্যথাও চলে যাবে। ইংরেজিতে একটা কথা হচ্ছে মিনিটস মিনস মাসেল। হার্ট এবং ব্রেন কিন্তু একবার ড্যামেজ হয়ে গেলে কিন্তু আর ফেরত আসে না। তাই মূলত যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, যারা স্মোক করেন, যারা ওজন বেশি হয়ে যাচ্ছে, যাদের ডায়াবেটিস আছে, ব্লাডে কোলেস্ট্রল আছে, উচ্চ রক্তচাপ আছে, মেন্টাল স্ট্রেসে ভুগেন, তারা কিন্তু ডক্টরের পরামর্শ মাফিক কিন্তু মাঝে মাঝে আপনার হার্ট সুস্থ আছে কিনা সেটা জানতে একটু ডক্টরের কাছে যান।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।